বন দপ্তরের কর্মীদের সামনেই তাদের দেওয়া বেড়া ভেঙে পানীয় জল সংগ্রহ করল পানিসাগর পেকুছড়া এলাকার অবস্থানকারী উদ্বাস্তুরা। এর আগে শুক্রবার গভীর রাতে বন দপ্তরের কর্মীরা উদ্বাস্তুদের তিনটি তাঁবু ভেঙে গুড়িয়ে দেয় বলে অভিযোগ। গত কয়েকদিন ধরে কাঞ্চনপুরে বিভিন্ন এলাকা থেকে আসা এই উদ্বাস্তুরা এখন অসহায়ভাবে দিন যাপন করছেন। উদ্বাস্তুদের এখন একটাই দাবি, এদের জীবন রক্ষার্থে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক রাজ্যের মুখ্যমন্ত্রী।
অবশেষে বন দপ্তরে দেওয়া বেড়া ভেঙে পানীয় জল সংগ্রহ করল উদ্বাস্তুরা। পানিসাগর মহকুমাধীন পেকুছড়া ভিলেজের 5 নং ওয়ার্ডের উদ্বাস্তুরা গত শনিবার থেকে অস্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। এক এক করে 83টি পরিবার এখানে কাঞ্চনপুরে জয়শ্রী, লালজুড়ি, বড়হলদি, সুভাষনগর, দশদা থেকে অস্থায়ী তাঁবু তৈরি করে বসবাস করছে। তাদের দাবি, বন দপ্তরের জমিতে সরকারিভাবে পাট্টা প্রদান। আর এই দাবি নিয়েই গত কয়েকদিন ধরে উদ্বাস্তু হিসেবে জীবনযাপন করে চলেছে 8 থেকে 80 সব বয়সের কয়েকশো নাগরিক। একে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে চলছে তাদের জীবনযাপন। আমরা বাঙালি থেকে শুরু করে কমিউনিস্ট নেতারা ইতিমধ্যে উদ্বাস্তুদের সাথে কথা বলে তাদের সমস্যা সম্পর্কে অবগত হন। বন দপ্তর উচ্চপদস্থ আধিকারিকরা এলাকাটি পরিদর্শন করে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট করেছেন বলে খবর। এমনকি মুখ্যমন্ত্রীর দরবারেও মানবিক আবেদন জানানো হয় এদের জীবন রক্ষার্থে। বন দপ্তরের পক্ষ থেকে এদেরকে একা করে দেওয়ার জন্য বেড়া দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। শনিবার বন দপ্তর থেকে যে বেড়া দেওয়া হয়েছে, সে বেড়া বন দপ্তরের কর্মীদের সামনে ভেঙে পানীয় জল সংগ্রহ করে উদ্বাস্তুরা। এরা সবাই উদ্বাস্তু। বর্তমানে জনসংখ্যা আসা যাওয়ার মধ্যে রয়েছে, তাই 72টি পরিবার রয়েছে এখনও স্থায়ীভাবে। শুক্রবার এদের দুই তিনটি তাঁবু ভেঙে দেওয়া হয়েছে বন দপ্তরের পক্ষ থেকে বলে অভিযোগ করেছে অস্থায়ী উদ্বাস্তুরা। তাদের একটা সুনির্দিষ্ট সমাধান চেয়ে বসে আছে মুখ্যমন্ত্রীর দিকে। তারা একটা সুনির্দিষ্ট সমাধান চেয়ে বসে আছে মুখ্যমন্ত্রীর দিকে। এরা বাংলা ভাষাভাষীর মানুষ, তাদেরকে অন্ন, বস্ত্র, বাসস্থান দেওয়ার যে সরকারি নিয়ম, তা থেকে যাতে তারা বঞ্চিত না হয় সেদিকে তাকিয়ে রয়েছেন এখন উদ্বাস্তুরা।
রয়েছে আপনার এখানে? কত পরিবার আছে এখন?
এখন 40 পরিবার মানে বর্তমানে আছে, কালকে রাত্রে পর্যন্ত।
আর বাকি পরিবার কই গেছে?
বাকিরা হয়তো একজন করে আইছে, বাড়িত যাইব, জিনিসপত্র আনবো। ওই তো আমরা রেঞ্জার বাবু, তাইনের ঘর ভাঙছে।
রেঞ্জার বলতে নাম কিতা জানো নি?
নাম তো জানি না।
আসুন নি, স্যার এখানে আসুন নি?
কালকে রাত্রে আমরা রাত্রে তো ঘুমাইছি, ভোর 4টার সময় আইয়া ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আইয়া আমরা এই তাম্বু টাম্বু সব ভাঙ্গিয়া সাঙ্গিয়া ফালাই দিছে। এরপরে জলের ড্রাম টুম লাগতেই ভাঙছে। আমরা ওই যে এখান থেকে বাগ যাইতাম গিয়ে, তারা এখান থেকে থাকছে না।
আপনারা জিজ্ঞাসেন না কেন আমরা যাইতাম গিয়া বা কি কারণে ভাঙ্গা?
আমরা দেখি।
জিজ্ঞাসা পরে কিতা কয় তারা?
ওইখানে, এখানে রিজার্ভ জায়গা, এখানে তোমাদের ওই জায়গা নাই।
Bureau Report, Search India TNN.